নিরামিষ আমিষ যে কোনো দিনেই দুপুরের ভাত হোক বা রাতের রুটি, একদমই সাধারণ ঘরোয়া উপকরণে তৈরি এঁচোড়ের এই নিরামিষ রেসিপি দিয়ে কিন্তু জমে যাবে। খুবই সহজভাবে তৈরি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাই রেসিপিটা আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি এক কেজি ওজনের একটা এঁচোড় নিয়েছি। দেখুন একদমই কচি, ভেতরে দানাও আসেনি ঠিকভাবে। পুরোটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এঁচোড়টা কাটতে কাটতেই আমি নুন জলে ডুবিয়ে রেখে দেবো, এতে পুরো এঁচোড়টা একদম কালো হয়ে যাবে না। আর অনেকেই আছেন যারা একটু দানা জড়ানো এঁচোড় খেতে পছন্দ করেন, মানে যেই সব এঁচোড়ের দানা একটু শক্ত হয়েছে বা হালকা দানা এসেছে সেই ধরনের এঁচোড় খেতে পছন্দ করেন, তারাও এই একই রেসিপি ওই ধরনের এঁচোড়ও করতে পারেন, তাতেও কোনো স্বাদের পরিবর্তন হবে না। পুরো এঁচোড়টা কেটে নেওয়ার পর দশ মিনিট মতো আমি নুন জলে এঁচোড়ের টুকরোগুলো ডুবিয়ে রেখে দিলাম, এতে এঁচোড়টা কালো হয়ে যাবে না। এরপর গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, পুরো এঁচোড়ের টুকরোগুলো তাতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক চামচ নুন আর পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে নেব। তিনটে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে আমি হাফ চামচ মতো নুন দিয়ে হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াতে যে তেলটা পড়ে আছে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, তিনটে তেজপাতা, তিনটে একটু মাথা ফাটিয়ে নিয়েছি এলাচের, আর তিনটে লবঙ্গ, আর দেড় ইঞ্চি মতো সাইজের দুটো দারচিনির টুকরো দিলাম, সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো হিং। দিয়ে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি আর সামান্য একটু নুন দিয়ে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিচ্ছি কম আঁচে মিনিট তিন চারেকের জন্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। মিনিট তিনেক পরে টমেটোটা নরম হয়ে গেলে এরপর মশলাগুলো পরপর দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, চারটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন দিলাম চিনি আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই আন্দাজে চিনির ব্যবহার করবেন। গ্যাসের আঁচটা কম রেখেই সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর গ্যাসের ফ্লেমটা কম রেখেই ফোর স্পুন টক দই ভালো করে ফেটিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দেড় চামচ মতো বেসন। এই সময় কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে কড়ার মধ্যে সমস্ত উপকরণ, না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। নাড়তে নাড়তে সাথে দইয়ের প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। টক দই আর বেসনের সাথে ভাজা আলুর টুকরোগুলোও কম আঁচে মিনিট তিন চারেক ভালোভাবে কষে নিচ্ছি। সাথে প্রেশার কুকার থেকে আমি এঁচোড়টাও ঢেলে নিয়েছি। দেখুন ভালোই নরম হয়ে গেছে এঁচোড়ের টুকরোগুলো। এবার মিনিট তিন চারেক নাড়ার পর দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এঁচোড়ের টুকরোগুলো দিচ্ছি, দিয়ে এখানেও তিন চার মিনিট কম আছে আমি ভালোভাবে এঁচোড়গুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব সমস্ত মশলার সাথে। এঁচোড়টাও সমস্ত মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দেড় গ্লাস মতো গরম জল ব্যবহার করলাম এঁচোড়ে। আপনারা জলটা অবশ্যই ফুটিয়ে গরম করে দেবেন। আস্তে আস্তে এঁচোড়টাকে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। যেহেতু জলের ব্যবহার করেছি সেহেতু এক চামচ নুন দিলাম। একটু ঝোল ঝোল থাকবে এঁচোড়টা। আপনারা যদি মাখা মাখা করতে চান তাহলে এক গ্লাস জল ব্যবহার করবেন, তাহলে এই এঁচোড়টা কিন্তু মাখা মাখা হবে। ঝোলটা ফুটে উঠলে এরপর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে মিনিট তিন চারেকের জন্যে গ্যাস বন্ধ করে কড়াটা ঢেকে দিচ্ছি। ব্যাস, নিরামিষ এঁচোড় রেডি। এরপর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই রকমই নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।